ওটা তোমার বাবার দেওয়া শেষ স্মৃতি ছিল গো দিদিমণি, বিক্রি করার সময় একবারও ভাববে না তুমি? দীপা বলে, তারা তো আর নেই পিসি, জিনিসের থেকে মানুষের জীবন আগে, মানুষের জীবনের দাম বেশি। একটা অসহায় মানুষকে বাঁচাতে আমি এই কাজটি করেছি। আমার বিশ্বাস বাবা মা উপর থেকে আমাকে আশীর্বাদ করবে। সুদীপার এমন কথা শুনে আদিত্য অবাক হয়ে ভাবছে, একটা মেয়ে কিভাবে এমন হতে পারে যে কিনা রাস্তার একটা মানুষের জন্য নিজের বাবা মায়ের দেওয়া গয়না বিক্রি করে দিতে পারে। অন্যদিকে চৌধুরী বাড়িতে সবাই রাতের খাবার খেতে বসেছে। সবাই খাচ্ছে কিন্তু ইন্দিরা খাচ্ছে না। বড়মা খেয়াল করে বলে, ইন্দিরা তুমি খাচ্ছ না কেন? ইন্দিরা বলে, আমার খিদে নেই, ভালো লাগছে না। অংশু বলে, বৌদি তুমি বাদ দাও না। কিন্তু বড়মা থেমে থাকে না। কি হয়েছে সত্যি কথাটা বলো ইন্দিরা। ইন্দিরা তখন কান্না করতে করতে বলে, ছেলে মেয়ে দুটো কি করছে, খেয়েছে কিনা আমি জানি না, তাহলে আমি কেমন করে খাই বলো তো দিদি? অংশু রেগে গিয়ে বলে, ওরা ওখানে কি করছে জানতে চাও? ওরা চড়ুই ভাতে রান্না করছে, বনভোজন করছে, বনভোজন। এর মাঝে সঞ্চারী বলে ওঠে, ওরা বেশ ভালোই আছে। বড়মা আপনি রাগ করে হলেও ওদের হানিমুনটা কিন্তু করিয়েই দিলেন, কিন্তু দাদাভাই আর পরমার হানিমুনটা তো আর হলোই না। সঞ্চারীর এমন খোঁচা দেওয়া কথায় অভ্র উঠে চলে যায়। বড়মা সঞ্চারীকে বলে, বড্ড বেশি কথা বলো তুমি। তারপর একে একে সবাই খাবার টেবিল ছেড়ে উঠে চলে যায়। সবাই চলে গেলে সঞ্চারীর হাজবেন্ড বলে, সঞ্চারী কি না কি যে করো না তুমি, এত বাড়াবাড়ি কেন করছো? আমাদের কিন্তু অনেক টাকার দরকার। সঞ্চারী বলে, হবে হবে, টাকা তো হবেই, টাকা কিভাবে বার করতে হয় আমি জানি, আর তাছাড়া তুমিও তো এ বাড়ির ছেলে। তার হাজবেন্ড বলে, সঞ্চারী আমার বাবা চলে যাওয়ার সময় সমস্ত দেনা পাওনা বুঝিয়ে নিয়ে তবে গিয়েছে, তাই তুমি বেশি বাড়াবাড়ি করো না, তাহলে কিন্তু আমরা আর এক টাকাও পাবো না। সঞ্চারী এবার দাঁতে দাঁত চেপে বলে, পরমার সাথে আদিত্য বিয়ের আগে একটি সম্পর্ক ছিল, সেটা আমি প্রমাণ সহ পেয়ে গেছি, সময় মতো হাটে হাড়ি ভাঙবো আমি। অন্যদিকে সুদীপা আর আদিত্য হাতে হাতে সমস্ত রান্নার জোগাড় করে ফেলে। তারপর রান্না হয়ে গেলে আদিত্য নামাতে গেলে গরম হাঁড়িতে ছ্যাঁকা খায়। সুদীপা তাড়াতাড়ি করে বলে, কি যে করেন না আপনি, এই বলে পানিতে আদিত্যর হাতটি ডুবিয়ে দেয়। শুরু হয় একে অপরের প্রেমলীলা। খাওয়া দাওয়া সেরে সবাই শুতে চলে যায়। মাঝরাতে রূপা সুদীপার মাথায় হাত বুলিয়ে দেয় আর গান বলে। গানটি শুনে সুদীপার মনে হয় গানটি যেন তার অনেক দিনের চেনা। গানটি শুনতে পায় পরমাও, তার মনের মধ্যেও এমনটা হচ্ছে, কেন এত চেনা লাগছে এই গান। গান শুনতে শুনতে সুদীপা ঘুমিয়ে পড়ে। পরমাও আর স্থির থাকতে পারেন, উঠে চলে আসে আউট হাউসে। পিছনে পিছনে অভ্র আসে। সঞ্চারী তাদেরকে ফলো করছিল। পরমাকে দেখে রূপা বলে, মা তুমি এখানে, তোমার কি কিছু হয়েছে? পরমা কিছুই বলছে না, অবাক হয়ে রূপার দিকে তাকিয়ে রয়েছে। অভ্র এসে বলে, পরমা তুমি এত রাতে এখানে? আমার তো ভাবতেই অবাক লাগছে, ছি। পরমা কিছু বলতে গেলে অভ্র শুনতে চায় না। তুমি কি বলবে আমি বুঝে গিয়েছি, কেনই বা এসেছো সেটাও জানি। পরমা কান্না করে ফেলে, বলে, অভ্র এখানে একটি গান হচ্ছিল আর আমাকে সেই গান এখানে টেনে নিয়ে এসেছে। সুদীপা মনে মনে বলে, আমার মনে এমন টান অনুভব হচ্ছিল, কিন্তু পরমার কেন হলো? তাদের এই কথোপকথন সঞ্চারী লুকিয়ে পুরোটা ভিডিও রেকর্ড করে। অভ্র যখন পরমাকে কথা শোনাচ্ছিল তখন রূপা এসে পরমাকে নিয়ে যায় আর বলে, কেন তোরা মেয়েটাকে বকছিস, একদম কেউ কিছু বলবি না কে। রূপা বলে, মা তুমি গান শুনতে এসেছো, আমার গান তোমার এত ভালো লেগেছে? এই বলে রূপা গানটি আবার গাইতে শুরু করে। ততক্ষণে পরমা রূপাকে জড়িয়ে ধরে আছে। তারপর হঠাৎ পরমা কিছু একটা মনে করে উঠে সেখান থেকে চলে যায়। এরপর সুদীপা অভ্রকে বলে, দাদা পরমাকে বিশ্বাস করতে শেখো, পরমা সত্যি গানটা শোনার জন্য এসেছিল। তুমি যদি ওকে বিশ্বাস না করো তাহলে তোমাদের সম্পর্কটা দিনের পর দিন খারাপের দিকে যাবে, তাতে তোমরা দুজনেই খারাপ থাকবে, কেউ ভালো থাকবে না। সম্পর্কে বিশ্বাসটা আগে।
আমি শুনেছি ভালোবাসা পেতে গেলে আগে ভালোবাসা দিতে হয়। অভ্র চলে আসে, পরমার কাছে গিয়ে বলে, পরমা, আজ থেকে আমি তোমাকে বিশ্বাস করব। বিশ্বাস কি আমি জানি না, তবে আমি ছোট থেকে আমার কাছের মানুষগুলোকে অনেক বিশ্বাস করেছি। তবে আমি তোমাকে কিভাবে কোন কথায় বিশ্বাস করব জানি না, তবে তোমার এই কথাটা আমি বিশ্বাস করলাম। পরমা অবাক হয়ে তাকিয়ে রয়েছে অভ্রর দিকে। সকালবেলা আদিত্য তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট কিনে নিয়ে এসে সুদীপাকে দেয়, বলে, তাড়াতাড়ি খেয়ে রেডি হয়ে নিন, আমি বাইরে দাঁড়িয়ে আছি, আপনার জন্য ওয়েট করছি। সুদীপা বলে, এসবের দরকার ছিল না। আদিত্য বলে, ছিল, আজকে আপনার কলেজের প্রথম দিন, তাই রান্না বান্না করতে লেট হয়ে যাবে, তাই কিনে নিয়ে আসলাম। আর হ্যাঁ, আপনাকে কলেজে নামিয়ে দিয়ে তবেই আমি যাব। সুদীপা বলে, আমাকে নিয়ে যেতে হবে না, আমি একাই যেতে পারবো, আপনার তো কাজ আছে। আদিত্য বলে, এটাও আমার কাজ। তারপরে দুজনে বেরিয়ে পড়ে কলেজের উদ্দেশ্যে। কলেজে সুদীপাকে নামিয়ে দিয়ে একে অপরের দিকে দুজনে তাকিয়ে রয়েছে, কিন্তু কেউ কিছুই বলছে না। সুদীপা মনে মনে বলে, উনি এভাবে আমার দিকে তাকিয়ে আছেন কেন? সুদীপার ভাবনার মাঝে আদিত্য সুদীপার দিকে এগিয়ে আসে। সুদীপা ভয় পেয়ে যায়, কি ব্যাপার? আদিত্য এসে সুদীপার মাথার হেলমেটটি খুলে দেয়। এদিকে আমরা দেখতে পাচ্ছি গাড়ি থেকেও একটি ছেলে নেমেছে। তবে কি ছেলেটি সুন্দরের লোক নাকি অন্য কেউ?